Hello students, welcome to WB Job Updates Adda 24/7 channel. আজকে আমরা আলোচনা করব West Bengal student credit card scheme নিয়ে এবং এই টোটাল স্কিমটাকে আনলক করব আমরা। কাদের কাজে আসবে এই ভিডিওটা? যে কোনো মানুষ যারা এই রাজ্যের বাসিন্দা, সে যদি Student হয় তার নিজের কাজে আসতে পারে, বা আপনার পরিবারে যদি কোনো ছাত্রছাত্রী থাকে তাদের কাজে আসতে পারে। আমার ছাত্রছাত্রীরা যারা সরকারি চাকরির পরীক্ষা দেবে তাদের রিটেন টেস্টে আসতে পারে, আবার ইন্টারভিউতে দরকার লাগতে পারে। আর যারা প্রাইভেট চাকরির প্রস্তুতি করছো তাদেরও জেনে রাখা দরকার, কারণ প্রফেশনাল বিভিন্ন ডিগ্রিতে কোর্সে এখান থেকে লোন পাওয়ার সুবিধা আছে। তো চলো শুরু করা যাক। দেখো, এই যে student ক্রেডিট কার্ড, এই প্রকল্পটার অফিসিয়াল নাম হচ্ছে WBSCS, মানে West Bengal student credit card scheme. ঠিক আছে, এই স্কিমে, এই যে স্কিমটা, প্রকল্পটা চালু করেছে ওয়েস্ট বেঙ্গল সরকার, কোন ডিপার্টমেন্ট চালু করেছে? ওয়েস্ট বেঙ্গলের সরকারের হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট এই স্কিমটা চালু করেছে। এবার এই স্কিমের আন্ডারে কোন ছাত্রছাত্রীরা লোন পেতে পারে? 10 অনওয়ার্ডস, মানে মাধ্যমিক স্তরের ছাত্রছাত্রী, এইচএস, আন্ডার গ্র্যাজুয়েট মানে যারা কলেজে পড়ছে, গ্র্যাজুয়েশন করছে, পিজি পোস্ট গ্র্যাজুয়েট যারা এমএ, এমএসসি, মাস্টার্স করছে, কেউ কোনো প্রফেশনাল ডিগ্রি করছে, ঠিক আছে, কোনো প্রাইভেট জবের জন্য ইত্যাদি, কেউ কোনো কোচিং করছে, WBCS এর কোচিং নিচ্ছ তোমরা, আমাদের কাছেই যারা দেখা যাচ্ছে ইউপিএসসির কোচিং নেয়, সেই সমস্ত কোচিংয়ের জন্যেও তোমরা লোন পেতে পারো। এবং কেউ ডক্টরেট বা পোস্ট ডক্টরেট করছে, রিসার্চ করছে, পিএইচডি, তার জন্যেও লোন পাওয়া সম্ভব। বোঝা গেল? ওকে, এবার যে যে কোর্সই করছো, স্কুলে থাকলেও হবে, মাধ্যমিক এইচএস, মাদ্রাসায় পড়লেও হবে, কলেজে পড়লেও হবে, ইউনিভার্সিটিতে পড়লেও হবে এবং প্রাইভেট কোচিং সেন্টার ইত্যাদিতে পড়লেও হবে, কোনো বাধা নেই। তাহলে কারা কারা পাচ্ছে বোঝা গেল। আচ্ছা, এবার তুমি যে এই জায়গাগুলো পড়ছো, তুমি ইন্ডিয়ার কোনো ইনস্টিটিউটে পড়তেও পারো, আবার ফরেন মানে বিদেশের কোনো ইনস্টিটিউটেও পড়তে পারো, তাতেও কোনো বাধা নেই। তুমি বিদেশি কোনো জায়গাতেও পড়লে এখান থেকে তুমি লোন পেতে পারবে। তাহলে বেসিক বোঝা গেল এই স্লাইডটা থেকে যে ফুল ফর্ম কি স্কিমের, কোন ডিপার্টমেন্ট চালু করেছে, কারা লোন পাবার যোগ্য, দেশ এবং বিদেশ উভয়ই, এবং মাদ্রাসাও এর মধ্যে ইনক্লুডেড রয়েছে। আচ্ছা, এবার আমরা কয়েকটা অন্য তথ্য দেখে নেব যে কত টাকা পর্যন্ত তুমি লোন এখানে পেতে পারো। এখানে 10 লাখ টাকা পর্যন্ত লোন ম্যাক্সিমাম পাওয়া যেতে পারে। এই লোনটা সম্পূর্ণ সিকিউরিটি ফ্রি, অর্থাৎ ব্যাংক তোমাকে চাপ দিতে পারে না যে এই লোনটা দেবো এর জন্য আপনার বাড়ির দলিল জমা রাখুন বা কিছু একটা এনএসসির সার্টিফিকেট জমা রাখুন, না।
এখানে খুবই কম নমিনাল সিম্পল অ্যানুয়াল ইন্টারেস্ট, কোনো চক্রবৃদ্ধি সুদ নেই, সরল সুদ, সেটা কত? 4%, যেটা সত্যি খুব অল্প। এই 4% সুদে টাকা পাওয়া সম্ভব নয় আজকের দুনিয়ায় দাঁড়িয়ে। এবং যদি পড়াশোনা চলাকালীনই লোন কেউ শোধ করে দেয়, তার জন্য 1% পরে আরও এক্সট্রা ছাড় দিয়ে দেওয়া হবে, তার জন্য লোনের সুদের হার হবে আলটিমেটলি গিয়ে লাস্ট অবধি 3%। ঠিক 40 বছর বয়স পর্যন্ত ম্যাক্সিমাম এই লোনের জন্য আবেদন করা যাবে, 40-এর পর আর স্টুডেন্ট হিসেবে আবেদন করা যাবে না। এবং লোনটা যে শোধ হবে তার টেনিওর হচ্ছে 15 বছর, অর্থাৎ তুমি 25 বছর বয়সে কোনো লোন নিয়ে সেটা 40 বছর বয়স পর্যন্ত টাইম পাবে শোধ করার জন্য। ঠিক আছে, বোঝা গেল? নেক্সট কথা হচ্ছে যে এই যে লোনের অ্যামাউন্টটা পাবো, আমি ধরলাম আমি 5 লাখ টাকা লোন পেয়েছি, সবাই তো 10 পাবে না, 10 লাখ টাকা পর্যন্ত ম্যাক্সিমাম লিমিট। তো এই লোনের অ্যামাউন্টের মধ্যে কি কি জিনিস ইনক্লুডেড থাকবে? শুধু কি আমার কোর্স ফি? না, কোর্স ফি ইনক্লুডেড থাকবে, হোস্টেলে কেউ থেকে পড়াশোনা করলে হোস্টেল ফিজ ইনক্লুডেড থাকবে, বইপত্র কিনছো সেটার দাম ইনক্লুডেড থাকবে। অবশ্যই তোমার রসিদ রাখতে হবে, অনলাইনে বই কিনলে তো তুমি ভাউচার পেয়েই যাও, যদি অফলাইনে কেনো সেখান থেকেও বিল রাখতে হবে। তুমি কম্পিউটার কিনছো, ল্যাপটপ কিনছো পড়াশোনার জন্য, সেটার টাকাও তোমার এই লোনের অ্যামাউন্টের মধ্যে তুমি দেখাতে পারবে। ওকে, আচ্ছা, নেক্সট কথা হচ্ছে আর কি কি ক্রাইটেরিয়া স্যার থাকতে হবে বা অন্যান্য তথ্য কি আছে। দেখো, ক্রাইটেরিয়া বলতে তোমাকে ভারতীয় নাগরিক হতে হবে এবং এই রাজ্যের বাসিন্দা হতে হবে অন্তত লাস্ট 10 বছর, ঠিক? তাহলেই তুমি লোনের জন্য আবেদন করতে পারবে। আবেদন প্রসেস পুরোই অনলাইনে হবে, কোনো অফলাইনের ঝামেলা নেই। আর যদি গোটা আবেদন প্রসেসে বা লোন পেতে তোমার কোথাও কোনো প্রবলেম হয়, তুমি পশ্চিমবঙ্গ সরকারের হায়ার এডুকেশন ডিপার্টমেন্টের স্টুডেন্ট ক্রেডিট কার্ড রিলেটেড একটা আলাদাই ফোন নাম্বার করে দেওয়া হয়েছে, এই নাম্বারে ফোন করে কথা বলে নিতে পারো। কিংবা তুমি যদি মেল করতে চাও কোনো তথ্য প্রমাণ সহ support-wbscc@bangla.gov.in এই জায়গায় গিয়ে তুমি ওদের ওয়েবসাইটে গিয়ে মেলও করে দিতে পারো। ঠিক আছে, কোনো সমস্যায় যদি তুমি ফেস করো টোটাল সিস্টেমের মধ্যে। এবার আমি নতুন ছাত্রছাত্রীদের জানাই যে এই চ্যানেলে প্রাইভেট চাকরি, ওয়ার্ক ফ্রম হোম চাকরি, বিভিন্ন স্কিল কোর্স, বিভিন্ন অনলাইন ডিগ্রি কোর্স এবং রাজ্য সরকারের যে সমস্ত স্কিম ব্যবসা বা ছাত্রছাত্রীদের জন্য বা কেন্দ্র সরকারের স্কিম উপকৃত হতে পারে, সেই সমস্ত কিছু নিয়ে দরকারি ভিডিও প্রত্যেক দিন একটা করে আপলোড করা হয়। তো যারা ইনফরমেশান দুনিয়ার সঙ্গে থাকতে চাও, পড়াশোনার সঙ্গে জুড়ে থাকতে চাও, কেন এই চ্যানেলে তো তুমি এন্টারটেনমেন্ট পাবে না, তারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, বন্ধুবান্ধবদেরও জানিয়ে দিও। আর যদি আমার গ্রুপে তোমরা অ্যাড হতে চাও সেটাও সম্পূর্ণ ফ্রিতে, সেটাও তোমরা হতে পারো। কি করে গ্রুপে অ্যাড হওয়ার জন্য এইটা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার 6291796360। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট একটা হাই লিখে যদি তুমি পাঠিয়ে দাও হোয়াটসঅ্যাপে, তাহলেই দেখবে অটোমেটিক আমার হোয়াটসঅ্যাপে সেট করা আছে, তোমার কাছে দুটো হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক চলে যাবে। একটা লিঙ্কে লেখা থাকবে গভর্নমেন্ট জব প্রিপারেশন গ্রুপ, আর একটা লিঙ্কে লেখা থাকবে প্রাইভেট জব প্রিপারেশন গ্রুপ। তোমার যদি টার্গেট থাকে গভর্নমেন্ট জব, তুমি এই গ্রুপে ক্লিক করে জয়েন হয়ে যাবে। যদি তোমার টার্গেট থাকে প্রাইভেট জব, তুমি এই গ্রুপে ক্লিক করে জয়েন হয়ে যাবে। যদি তোমার জীবনে দুটোই টার্গেট থাকে, তুমি দুটো গ্রুপেই জয়েন হতে পারো। যে গ্রুপে তুমি জয়েন হবে সেই গ্রুপে সেই চাকরির বাকরি রিলেটেড খবরাখবর তুমি আমার কাছে হোয়াটসঅ্যাপ থেকে পেতে থাকবে। ঠিক আছে, তো পুরোটা বুঝিয়ে দিলাম। Thank you সকলকে। যদি আর কোনো প্রশ্ন থাকে কমেন্টে জিজ্ঞেস করতে পারো। ভিডিওটা যদি কাজের মনে হয় বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ারও করে নিতে পারো। বাকি কথা এবং তথ্য গ্রুপে দিয়ে দিচ্ছি। Thank you.